Hello viewers, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি গুরুত্বপূর্ণ বা সবথেকে বড় আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরবো যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত প্রাথমিকের দু হাজার চোদ্দো সালের যে প্রায় ষাট হাজারের বেশি নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই সংক্রান্ত এবং সেই প্যানেল পুরো বাতিল সংক্রান্ত বিষয় নিয়ে একটি কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছেন আমাদের রাজশেখর মান্থার স্যার। এপ্রিল মাসের শেষের দিক করে কিন্তু এই দু হাজার চোদ্দো সালে যে ষাট হাজার নিয়োগ প্রক্রিয়া হয়েছিল তার কিন্তু প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই উঠে এসেছে। আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালে নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু একটি হাইকোর্টে মামলা হয়েছে এবং রাজশেখর মান্থার স্যার কিন্তু একটি সরাসরি আমাদের এই এসএসসি দেখলেন যে প্যানেল বাতিল হলো, সেরকম কিন্তু সঞ্জীব খান্না স্যার যে একই কথা বলেছিলেন যে সেগ্রিগেশন এবং ওএমআর শিট ডেস্ট্রয়েড এই নিয়ে কিন্তু পুরো প্যানেলটা বাতিল হয়েছে। সেই একই কিন্তু দু হাজার চোদ্দো সালে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও কিন্তু যে প্যানেল ওএমআর শিট কোথায়, ওএমআর শিট তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ওএমআর শিট যদি না প্রকাশ করা হয়, ওএমআর শিট যদি না দেখা হয় তাহলে কিন্তু তিনি পুরো প্যানেল বাতিল করবেন, এমনটাই কথা কিন্তু তিনি বলেছেন। বলছে ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায়, ওএমআর শিটের কপি কোথায়, কেনই বা ডিস্ট্রয় করা হলো, কেনই বা ই করা হলো, এই সমস্ত কিন্তু সেই দু হাজার ষোলো সালে এসএসসি প্রাইমারির মতো কিন্তু একই অবস্থা দু হাজার চোদ্দো সালে। তাই এই মাসের শেষের দিক করে, এপ্রিল মাসের শেষের দিক করে কিন্তু এই মামলার রায় হওয়ার চূড়ান্ত কিন্তু একটি সম্ভাবনা আছে। এবং তিনি বলেছেন যে এইসব যদি ওএমআর শিট যদি না দেখাতে পারা যায় তাহলে কিন্তু তিনি পুরো প্যানেলই বাতিল করবেন। দেখা যাক যে কি হতে চলেছে। আপনারা দেখলেন যে দু হাজার ষোলো সালে কিন্তু প্রায় পুরো প্যানেল বাতিল হয়েছে, এবার কি তাহলে দু হাজার চোদ্দো সালেরও পুরো প্যানেল বাতিল হবে? তেমনটাই কিন্তু তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন দিয়েছেন পর্ষদকে এবং সরকারকে যে ওএমআর শিট না দেখা হলে দেখাতে পারলে কিন্তু তিনি পুরো প্যানেলই বাতিল করবেন। কেন কে যোগ্য কে অযোগ্য এটা কি করে জানা কিন্তু অসম্ভব ব্যাপার পুরো। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এছাড়া বিস্তারিত জানার জন্য চ্যানেলের সঙ্গে সবসময় জুড়ে থাকুন। ধন্যবাদ।